খুব একটা ভালো নেই আজকে, তা মনটাও খারাপ আছে, কারণ আমার বর আমাকে একা রেখে চলে গেছে। বেশিরভাগ কোনো ওকেশনের দিন আমাকে একা একাই থাকতে হয়। চড়ক পুজোর সময়টা খুবই মিস করি, আমাদের ওখানকার চড়ক পুজোটা খুবই ভালোভাবে হয়। এখান থেকে আমি একাই আছি, মানে কালকের থেকে একাই আছি। আর এরকম হয় বছরে এই সময়টা ও আমাকে একা রেখেই চলে যায়।
বছরের এই দু তিনটে দিন আমার মনটা খুবই খারাপ থাকে, কারণ এই সময়টা আমার বর আমাকে একা রেখে চলে যায়। তো কোথায় যায় তাহলে দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই আজকে। তা মনটাও খারাপ আছে, কারণ আমার বর আমাকে একা রেখে চলে গেছে। তা কোথায় গেছে কি বৃত্তান্ত সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ও কিন্তু কালকে গেছে, মানে কালকে সন্ধেবেলা অফিস থেকে ফিরে তারপরে গেছে, তা একটা দরকারি কাজেই গেছে। তা সেখান থেকে আমি একাই আছি, মানে কালকের থেকে একাই আছি। আর এরকম হয় বছরে এই সময়টা ও আমাকে একা রেখেই চলে যায়। তা আগের বছরও একটা ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তা তোমাদের মনে আছে কি না জানি না যে কী ব্যাপারে ও যায়। তা অবশ্যই তোমাদের সঙ্গে সব কিছু বলবো, এবছরও বলবো সব কিছু। তা 2-3 দিন আমাদের এরকম থাকতে হবে, একাই থাকতে হবে। আর 2-3 দিন ওর সঙ্গে আমার দেখা হবে না, কথা হচ্ছে অল্প অল্প। তা যখনই টাইম পাচ্ছে কথা হচ্ছে। তা কী ব্যাপার কী বৃত্তান্ত সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি এখনও মানে রান্নাবান্না শুরু করিনি, রান্নাবান্না করব। আর আমি স্নান করে নিয়েছি, পুজো দিয়ে নিয়েছি। আর রান্নাবান্না করতেও একদমই ইচ্ছা হচ্ছে না, সকাল থেকে কিছু খেতেও ইচ্ছা হচ্ছে না। জানি না ও বাড়ি না থাকলে আমার মানে কোনো কিছুই ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, কিছুই ভালো লাগে না, একটা অন্যরকম ফিলিংস বলতে পারো। তা এবার আমি রান্নাবান্না করব। আর সকাল থেকেই আমি ভাবছিলাম যে ভিডিওটা শুরু করব, কিন্তু আমাদের এখানে মাইক চলছিল, মানে এখানে বাসন্তী পুজো হচ্ছে, সেখানে আজকে রক্তদান শিবিরও হচ্ছে। তা ভিতরের দিকে হচ্ছে, কিন্তু মাইকটা রাস্তার ধারেই লাগিয়েছে, ওই জন্যে আওয়াজ হচ্ছিলো। এখনও মাঝে মধ্যে মানে মাইকে কথা বলছে, তা ওই জন্যে একটু আওয়াজ হচ্ছিলো, ওই জন্য ভিডিওটা আমি শুরু করতে পারিনি। তা চলো সব কিছু তোমাদের সঙ্গে বলছি। আগে আমি রান্নাটা বসিয়ে দিই, মানে খেতে তো হবেই। আর ও, আমি যদি কোনো মিথ্যে কথাও বলি ও এক্ষুনি ধরা পড়ে যাবো আমি ওর কাছে, বলবে ভিডিও কল করে দেখাও কি রান্না করলে। তা এরকম। আর ও কীভাবে কি করছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কোথায় গেছে সব কিছু আমি আজকের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। তা দেখতে থাকো ভিডিওটা। আমি দেখো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে সয়াবিনটা সেদ্ধ করে নিচ্ছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর দেখো একদম অল্প কটা সয়াবিন আমি রান্না করব, যেহেতু নিজের জন্যে একার জন্যে, ওই জন্যে। তাও এটা আমার দুবার হয়ে যাবে, মানে রাত্রি রুটি দিয়েও হয়ে যাবে। এখন দেখো সয়াবিনের তরকারির জন্যে আমি আলু, তারপরে আদা আর টমেটো এগুলো কেটে নেব। আর সয়াবিনের তরকারি আমি শুধু রান্না করব। আর আগের দিনের আমের চাটনিও আছে ফ্রিজের মধ্যে, তা যদি খেতে ইচ্ছা হয় ওটাও খাবো। আর একা বেশি কিছু রান্না করতে একদমই ভালো লাগে না। আমি তো বেশিরভাগ দিনে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এরকম করেই খেয়ে নিই যখন ও বাড়ি না থাকে। তা আজকে যেহেতু নিরামিষ, ওই জন্যেই সয়াবিনের তরকারিটা রান্না করছি।
আর আজকে হচ্ছে এই বছরের শেষ দিন, মানে বাংলা বছরের আজকে শেষ দিন। তো সবাইকে চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা আর চড়ক পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তা আমি মানে এই চড়ক পুজোর সময়টা খুবই মিস করি। আমাদের ওখানকার চড়ক পুজোটা খুবই ভালোভাবে হয়, মানে আমাদের ওখানে দুর্গা পুজো আর চড়ক পুজো এটাই বিশেষ করে ভালো হয়, আর সরস্বতী পুজোটাও হয়। তা চড়ক পুজোর সময় আমার খুবই ভালো লাগে। আর এক মাস ধরে যে সন্ন্যাসী হয়, তারপরে তারা ওই বিভিন্ন রকম সাজ সেজে বাড়ি বাড়ি যায়। আমরা যখন ছোটো ছিলাম একদমই, তখন তো ওদের সঙ্গে সঙ্গে আমরা যেতাম, যে বাড়ি ওরা যেত নাচতে সেই বাড়ি আমরা যেতাম। তা ওখানে কি একটা নাচ বলে আমাদের ওখানে, তা ওরকম মানে খুবই ভালো লাগতো। আর ছোটোবেলায় তো ছুটে ছুটে যেতাম যখন মানে চড়ক হতো তখনই। আর আমাদের বাড়ির মানে মানুষের সঙ্গেই আমি যেতাম চড়ক পুজো দেখতে। আর যে সন্ন্যাসী হতো, তারপরে তাদের ফুল পড়তো, ফুল না পড়লে আবার পুকুর থেকে স্নান করে আসতো, তারপরে আবার মাথা ঠুকতো, এসবগুলো মনে পড়ে। তা চড়ক পুজোটা খুবই ভালো হয়। আর আমার শ্বশুরবাড়ির ওখানেও খুব ভালো হয়। মা তো সকালবেলা ফোন করে বলছিল যে আমাদের এখানেও চড়ক পুজোটা খুবই ভালো হয়, পরের বছর তুমি আসবে তখন নিয়ে যাব। ওখানে আরও একটু অন্যরকম হয়, মানে বটি তারপর ছুরি কাঁচি এইসবের উপরে নাকি সন্ন্যাসীরা পড়ে, কিন্তু তাদের কিছু হয় না, এরকম হয়। তা আমি কোনো দিন এখনও দেখিনি ওইরকম। আমাদের গ্রামে অতটা হয় না, আমাদের গ্রামে নর্মাল মানে সবাই পুকুর থেকে স্নান করে চারিদিকে ঘোরে যেখানে চড়কটা হয় সেরকম জায়গায়। তা ওরকম দেখতে যেতাম, খুবই ভালো লাগতো। সেই দিনগুলো মনে পড়ে যাচ্ছে আজকে। তা সবাইকে চড়ক পুজোর অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা, সবাই খুবই ভালোভাবে কাটাও। আর সব দিকেই তো চড়ক পুজো হয়। আর আমার বর কোথায় গেছে সেটাও তোমাদেরকে আমি বলছি। আমার বর গেছে চড়ক পুজোর মেলায়, মানে আমাদের চড়ক পুজোর মেলাটা বাবা করে, আর দুটো মেলা করে বাবা, একটা দুর্গা পুজোর মেলা, একটা চড়ক পুজোর মেলা। মানে আমাদের খাট, চৌকি, দরজা এগুলো ওখানে মানে মেলায় নিয়ে যায়, সেগুলো বিক্রি করে। তা প্রতি বছর এরকম হয়। আর বাবার বারণ করলে বাবা একদমই শোনে না, বাবা যেন নেশার মতো হয়ে গেছে যে মেলাগুলো করতেই হবে এরকম। তা অনেক বারণ করা হয় কিন্তু বাবা একদমই শোনে না। তো এবারও মানে মেলার ওখানে গেছে, তা ও প্রত্যেকবারই যায়, গত বছরও গিয়েছিল, মানে এই 2-3 দিন ওখানেই ও থাকে, তারপরে আবার বাড়ি চলে আসে, এরকম হয়। তা সেই মেলাই ও গেছে। তা ওই মেলা ওখানে কি করছে কি না করছে সব কিছুই তোমাদের সঙ্গে আমি দেখাবো। আমি এদিকে মশলাপাতিগুলো কেটে নিই, আর তোমরা এদিকে দেখে আসো যে ও মেলায় কি করছে আর কটা খাট ওখানে নিয়ে গেছিলো, কটা কি বিক্রি হয়েছে, সব কিছুই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও, তোমাদের খুবই ভালো লাগবে।
আর এই হচ্ছে সেই মেলা যেখানে আমার বর গেছে আর বাবাও গেছে। সব আমাদের খাট, দরজা, চৌকি এই সমস্ত নিয়ে। আর এটা হচ্ছে বসিরহাটের চাপা পুকুর জায়গাটার নাম। এটা আমাদের বাড়ির থেকে কিন্তু অনেকটাই দূর। তা এখানেই প্রতি বছর বাবা যায় মেলা করতে। এই চড়ক পুজোর সময়ই কিন্তু মেলাটা বসে। আর এখন হচ্ছে দুপুরবেলা, আর তখন আমাদের অনেক কিছু বিক্রি হয়ে গেছে। তা ও আমাকে বলছিল যে সকাল থেকেই ভিডিওটা করলে ভালো হতো। আর অর্ধেকের বেশি বিক্রি হয়ে গেছে, আর অল্প কটা জিনিস আছে। তা আমি যেহেতু ওকে বলে দেইনি যে আগে থেকে একটু ভিডিও করবে, তা ওই জন্যে ও আর করেনি। তা এখন বেশিরভাগ সব কিছুই আমাদের বিক্রি হয়ে গেছে, আর এবার অনেক তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে। আর এই মেলাটা কিন্তু সকালবেলার থেকেই বসে, আর ও গেছে কালকে, তোমাদেরকে বললাম। তা এখানে বাবা আছে, ও আছে, আর প্রচণ্ড রোদ গরম, আর ওই যে ত্রিপল টাইপের ওইটা আছে, ওখানেই বসে থাকছে। মানে এত রোদ্দুরে খুবই কষ্ট হচ্ছে। আর দেখো মেলায় লোকজনও আছে। আর মেলা দুপুরের টাইম থেকে একটু উঠে যায়, মানে সকালের টাইমেই মেলাটা হয়, এখন সব দোকানপাট একটু বন্ধ হয়ে যাচ্ছে। তা আমাদের অল্প কিছু জিনিস আছে। তা আমাদের কিন্তু মোট ছিল 14টা খাট, আর চৌকি ছিল 16টা, আর দরজা ছিল 12টা, আর ছোটো ছোটো যেগুলো পিঁড়ে তারপরে টুল এইগুলো থাকে ওগুলোও ছিল। তা ও যেহেতু এখন বাড়িতে থাকে না, ওই জন্যেই বাবা এখন অত বেশি আর করে না। আগে কিন্তু 25টা 30টা এরকম খাট নিয়ে আসতো। তা এখন অতটা রিস্ক নিয়ে, আর প্রত্যেক বছর তো মেলা সেরকম ভালো যায় না, কিন্তু এই বছরটা খুবই ভালো গেছে। আরও জিনিস থাকলে আরও বিক্রি হয়ে যেত এরকম। আর এখন দেখো ও যাবে স্নান করতে, ওই জন্যে মেলাটা একটু ঘুরে ঘুরে দেখছে। বাবারা মোট 5জন গেছে, ও বাবা আর 3জন। আর মেলা দেখো প্রায় শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে হাজারিতলা, এখানেই কিন্তু পুজোটা হয়। আর বাবা কালকে এসে কিন্তু এখানে আগে পুজো দিয়েছিল। দু একটা দোকান আছে, আর সকালবেলার থেকেই মেলাটা শেষ হয়ে গেছে, এখন অল্প অল্প দু একটা দোকান আছে। আর ও এখন যাবে স্নান করতে, আর রান্নাবান্নাও হচ্ছে ওখানে, কিন্তু খাওয়া দাওয়া হবে। একটা দাদা থাকে ওখানে, সে রান্নাবান্না করে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরেই কিন্তু ও স্নান করবে প্রতি বছর। এই একটা দিনেই ও পুকুরে স্নান করে, তাও এখানে এই পুকুরেই স্নান করবে। তো চলো আমি কি রান্না বান্না এখন করছি তোমরা দেখে নাও।
আমি আলু আর মশলাপাতি সব কেটে নিয়েছি, আর এদিকে ভাতটাও হয়ে গেছে, আর আমি রান্নাও বসিয়ে দিয়েছি দেখো।
এখন দেখো আলু আর সয়াবিনটা আমি ভেজে নিচ্ছি। প্রথমে আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, তারপরে সয়াবিনটা এর মধ্যে দিয়ে দিয়েছি আর একসঙ্গে ভেজে নিচ্ছি। আর সয়াবিন আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার দেখো তেল দিয়ে দিলাম, আর জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর এই যে আদা গ্রেট করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। একদমই সিম্পলভাবে আমি রান্না করব, নিরামিষভাবে। আর এবার দেখো টমেটো আর কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দেবো। আর টমেটো দেওয়ার সাথে সাথে আমি নুনটা দিয়ে দেবো, তাহলে টমেটো তাড়াতাড়ি গলে যাবে।
এভাবে আমি মশলাটা কষিয়ে নেবো, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে তারপরে আমি রান্নাটা করব।
তোমরা দেখলে ও মেলায় কি করছে, আর ওখানে তো প্রচণ্ড রোদ আর একদম ফাঁকা জায়গা, একদমই দাঁড়ানোর কোনো জায়গা থাকে না। বাবা একটা ত্রিপল মতো নিয়ে গেছিলো, ওর তলায় সবাই বসে থাকে, মানে একটা খাটের উপরে এটা টানিয়ে তারপর বসে থাকে। কালকে সারা রাত তো ঘুমই হয়নি, বাবা নিয়ে গেছিলো মশারি, কিন্তু মানে ওখানে এরকম ফাঁকা জায়গায় ঘুমই আসে না, তাই 2-3 দিন একটু এরকম কষ্ট হয়, কিছু করার নেই। আর বেশিরভাগ কোনো ওকেশনের দিন আমাকে একা একাই থাকতে হয়। এখন তবু এই 2 বছর মতো আমরা যে কোনো ওকেশনে মনে হয় একসঙ্গে থাকতে পারি, কিন্তু আগে বেশিরভাগ টাইমে আমি একাই থাকতাম। শুধু ও আমার জন্মদিনটা আমার সঙ্গেই থাকতো, আর বেশিরভাগ দিন মানে কোনো না কোনো কারণে ও আমাকে ছাড়া বা বাড়িতে থাকতো, এরকম হতো। আমাদের অ্যানিভার্সারি মানে মনে হয় দুটো অ্যানিভার্সারি আমরা একসঙ্গে কাটাইনি, গত বছরেরটা কাটিয়েছিলাম। আর বেশিরভাগ টাইমে ও বাড়িতেই থাকে, কোনো না কোনো কারণ পড়ে যায় বা ছুটি থাকে হয়তো বাড়িতেও যায়, এরকম হয়। আর আমি একাই থাকতাম। আর ওর জন্মদিনে ও বাড়িতেই থাকে, এরকম হয়। মানে খুব কম আমরা ওকেশন একসঙ্গে কাটিয়েছি, এই 2 বছর মতো মনে হয় একসঙ্গে কাটাচ্ছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। কালকেও একা একাই থাকতে হবে, একা একাই কাটাতে হবে। আর একা থাকতে থাকতে আমার মানে একটা অভ্যাস হয়ে গেছে। আর আগে ওর যখন নাইট ডিউটি থাকতো তখন মানে আমি তো মানে বেশিরভাগ দিনই একাই থাকতাম। আর এখন কালকে রাত্রিবেলা একদমই ঘুম আসছিল না আমার, মানে অনেক দিন একা একা থাকিনি, ওই জন্য একটা অভ্যাস হয়ে গেছে। তা কালকে একদমই ঘুম আসতে চাইছিল না, কিন্তু এমনি কোনো ভয় বা কোনো কিছু আমার মানে সেরকম হয় না, মানে ভয় লাগা এরকম কোনো কিছুই হয় না, আমি একা থাকতে পারি। তা ঘুম আসতে চাই না এরকম হয়। আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি খাওয়া দাওয়া করবো, আরও কিছু কাজ আছে সেগুলোও করব। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে, আর আমাদের মেলাটাও কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ওখানে কাদের বাড়ি তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। ওটা কিন্তু বসিরহাটের দিকে, ওই জায়গাটা বসিরহাট চাপা পুকুর বলে জায়গাটার নাম। তা আমাদের বাড়ি থেকে কিন্তু অনেকটাই দূর। তো ওখানে যারা আছো অবশ্যই যদি দেখো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আমি রান্নাটা কমপ্লিট করে নিই। ওইদিকে আমার রান্না হচ্ছে, আর আমি এখন দেখো কি করব, যে নাইটিটা আমি কিনেছিলাম পয়লা বৈশাখের জন্যে সেটা একটু বড় হয়ে গেছে, তো সেটা আমি সেলাই করব। আর এরকম নাইটি কিন্তু আমি যখন কিনি একটু বড় হয়ে যায়, আমি কিন্তু নিজে নিজেই সেলাই করে নিই, আর সেলাই করতে আমি পারি। আর বিয়ের পর থেকে প্রায় প্রত্যেকটা নাইটি আমি নিজেই সেলাই করেছি। আর আগে যখন বাড়িতে থাকতাম তখন পাশে একটা কাকিমা ছিল, তাকে আমি দিয়ে আসতাম, মানে আমার মায়ের ব্লাউজ নাইটি এরকম দিয়ে আসতাম, সেলাই করে দিত। কিন্তু বিয়ের পর থেকে আমি একাই করি। আর যখন বারাসাতে থাকতাম তখন একটা নাইটি কিনেছিলাম, সেটা সেলাই করতে দিয়েছিলাম একটা দোকানে, তো 20 টাকা নিয়েছিল। তো সেখান থেকেই আমি ভাবছি যে নিজেই করব, বাড়ি পরার যখন জিনিস, আর আমি যখন সেলাই করতে পারি তখন আমি নিজেই করে নেব, ওই জন্যেই কিন্তু আমি বাড়িতেই সেলাই করে নিই। দেখো এইটুকু আমার সেলাই করতে হবে। আর সেলাইয়ের কাজ আমার খুব একটা কঠিন মনে হয় না, মানে নিজে থেকেই আমি শিখেছি। আমার পুরোনো নাইটি যদি থাকে, সেগুলো যদি রং ভালো থাকে, সেগুলো দিয়ে আমি বালিশের কভারও তৈরি করেছি, সেগুলো ব্যবহারও করেছি, এরকম করেছি, মানে অবসর টাইমে এরকম আমি করেছি অনেক। মানে কিছু একটা কাজের মধ্যে থাকলে কিন্তু মনটাও ভালো হয়, সব কিছুই ভালো লাগে, ওই জন্যে আমি করার চেষ্টা করি।
এখন দেখো আমি নাইটিটা সেলাই করে নিচ্ছি, আর এই নাইটিটার গঠনটা একটু আলাদা, মাঝখান দিয়ে আবার চেরা আছে, ওই জন্যে দুই পাশে আমি সমানভাবে মাপ দিয়ে নিয়েছি, তারপরে সেলাই করে নিচ্ছি। আর আগে তো আমি সেলাই করতাম না, আগে একটা কাকিমার কাছে বললাম তোমাদের সেলাই করতে দিতাম, ওখানে আমার নতুন নাইটি, আমার মায়ের ব্লাউজ সব কিছু দিয়ে আসতাম। আর ওই কাকিমা আমাকে খুবই ভালোবাসতো, গেলে আবার অনেকক্ষণ গল্পও করতো, তা সেই সবগুলো মনে পড়ে যায়। আর এখন আমি নাইটি নিজে হাতেই সেলাই করে নিচ্ছি।
আমার দেখো নাইটি সেলাই করা হয়ে গেছে, আর অল্প একটু সেলাই করেছি আমি, এই দেখো একদমই অল্প, এইটুকু করে সেলাই করতে হয়েছে। আর এখন আবার একটু মেঘলা হয়ে এসেছে, সকাল থেকে রোদ ছিল কিন্তু এখন দেখছি আবার মেঘলা। আর আমি কিন্তু এরকম টুকটাক সেলাইগুলো আমি নিজেই করি, আর আমার বরের যদি কোনো কিছু দরকার হয় তখনও ওর জিনিসগুলো আমি সেলাই করে দিই নিজে হাতে, তা এরকমই করি। তা চলো এখন রান্না কতদূর কী হলো তোমাদেরকে দেখাই। আমার দেখো সয়াবিনের তরকারি রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খাওয়া দাওয়া করে নেব, আর ও ওইদিকে খাওয়া দাওয়া করছে। আমি ফোন করলাম একটু আগে, আর একজন দাদা আছে, ওই দাদা সব রান্নাবান্না করে, আর কালকেও রান্নাবান্না করেছিল, রাত্রিবেলা খেয়েছিল। আর ও সকাল থেকে তো কিচ্ছু খায়নি, মানে পরোটা তরকারি এইসব খেলে ওর অসুবিধা হয়, ওই জন্যে ও মানে না খেয়েই ছিল সকাল থেকে, লস্যি এইসব খেয়েছিল। তা এখন রান্না হয়ে গেছে, ওরা ভাত খাবে, আমিও খাবো। তা ফোন করলাম একটু আগে। আর আরেকটা গুড নিউজ তোমাদের সঙ্গে শেয়ার করি, যে আমাদের যে মানে খাটগুলো ছিল, 3-4টে মনে হয় খাট ছিল, সেগুলো সবগুলোই বিক্রি হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করেই ওরা বাড়ির পথে রওনা দেবে, এই জন্য খুবই ভালো লাগছে। মানে এত দূর থেকে এসে যদি আবার ফেরত নিয়ে যেতে হয় খুবই কষ্ট হয়। তা প্রত্যেকবার ওরকম দু একটা থাকে ফেরত নিয়ে যায়, আর কোনোবার হয়তো বিক্রিও হয়ে যায় সব কিছু। তা এবার বিক্রি হয়ে গেছে, ওই জন্য একটু ভালো লাগছে। আর প্রথম থেকে একটু টেনশনের মধ্যেও ছিল যে বিক্রি হবে কি না, এরকম একটা মানে ব্যাপার ছিল যে যেহেতু ঈদ গেছে ওই জন্য হয়তো বাজারটা একটু খারাপও যাবে, তা এরকম মনে করছিল। সব কিছু বিক্রি হয়ে গেছে, ওই জন্যেই খুবই ভালো লাগছে। তা আমি এবার খাওয়া দাওয়া করে নেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সবাইকে জানাই আগাম শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। আর কালকের দিনটাও তো আমি একা একাই কাটাবো, তা কীভাবে কাটাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমি যেভাবেই কাটাই নববর্ষের দিনটা সেইভাবেই কাটাবো। আর আমাদের বাঙালিদের মধ্যে মনে হয় পয়লা বৈশাখ আর দুর্গাপুজো এটাই সবথেকে বেশি আমরা আনন্দ করি। আমি মানে আসার থেকেই এরকমই দেখছি যে পয়লা বৈশাখ আর দুর্গাপুজো এটাই আমাদের বাঙালিদের মনে হয় মেন উৎসব, এরকম আমার একটা মনে হয় ফিলিংস আসে। তা সেরকমই তোমরা সবাই খুবই ভালো থেকো, শুভ নববর্ষ, তোমাদের অনেক ভালো কাটুক এই কামনাই করি। সবাই খুবই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাহলে আজকের মতো বাই।